মা মেয়ের একসঙ্গে কাটানো হচ্ছে শেষ সময়। যত ভালো স্মৃতি আছে, যত মানে কষ্ট আছে, দুঃখ আছে, সব মিলিয়ে মা হচ্ছে মেয়েকে বিদায় দিচ্ছে। থাকলাম অনেক কয়দিন মায়ের কাছে। মায়ের দুঃখ সুখে মন খারাপ ভালো সব কিছু মিলাই আর কি থাকলাম। তো এখন তো আমাকে নিজের সংসারে ফিরতে হবে, নিজের নিয়মে মাকে মার সংসারে রেখে। মায়ের যেহেতু মাথার ওপর ছায়া চলে গেছে, তো মা সকাল সকাল উঠে ফজরের নামাজ পড়ছে, পড়ে মিষ্টি কুমড়া ভর্তা দিয়ে ভাত বসিয়েছে, রুটি করেছে, তারপরে লাউ ভাজি করেছে। এগুলো হচ্ছে আমাকে দিয়ে দিবে বলে, যে মেয়ে হচ্ছে রাস্তার মধ্যে খাবে তার জন্য এগুলো করছে সব কিছু। তো এগুলো আমি হচ্ছে খাবার খেয়ে সকালবেলা মায়ের সঙ্গে, শেষ সকালের খাবার মায়ের সঙ্গে থাকলাম। মাকে রাখতে এসে প্রায় 15 দিন অনেক খারাপ ভালো মিলিয়ে অনেক স্মৃতি নিয়ে চলে যাচ্ছি মায়ের কাছ থেকে। আর মাকেও রেখে যাচ্ছি একদম একা করে, আল্লাহর উপর ভরসা করে। মাকে দেখার জন্য একমাত্র আল্লাহই যথেষ্ট, আল্লাহই দেখবে মাকে। আর মা যদি একটু বুঝে শুনে বুদ্ধি করে চলে, তাহলে অসুস্থ অবস্থায় একটু কাজকাম কম করে, তাহলে মা ভালো থাকবে। এই তো মা আমি একসঙ্গে খাচ্ছিলাম আর হচ্ছে ভিডিও করতেছিলাম। মা কখনোই আমার ভিডিওতে বাধা দেয় না, মায়েরও খুব ভালো লাগে, আমি যাই করি না কেন মা খুব পছন্দ করে। তো এই যে রেডি হয়ে নিছি সকাল সকাল, ভোর একদম মানে ফজরের সময় থেকে শুরু হয়েছে, রাত্রে লাগেজ টাগেজ গুছিয়ে রাখছিলাম। প্রচুর বৃষ্টি, বৃষ্টির মধ্যে সব কিছু গুছিয়ে গেছে, সারা রাত বৃষ্টি হয়েছে, জানি সকাল থেকেও বৃষ্টি, নিম্নচাপ শুরু হয়েছে। আগের দিনও যাওয়া হয়নি, শুক্রবারে যেতে চেয়েছিলাম, যাওয়া হয়নি বৃষ্টির কারণে। তো রেডি হয়ে নিলাম। অনেক মন খারাপ, যাইতে ইচ্ছা করতেছে না, একদমই ইচ্ছা করতেছে না মাকে একা রেখে বেরোতে। তারপরেও একটু একটু করে রেডি হয়ে নিচ্ছি, প্রচণ্ড শরীর খারাপ করতেছে। তারপরে টিকিট কাটা হয়ে গেছে। আর যেহেতু আমার ওখানেও একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তো জানলা দিয়ে, যেহেতু ওয়েদার খারাপ, টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে, জানলা দিয়ে আব্বার সাথে কথা বলে আব্বার কাছ থেকে শেষ বিদায় নিয়ে নিলাম। আব্বার কিছু কাজ পেন্ডিং ছিল, যেমন কবরের ওপর কবর বৃষ্টির পানির কারণে কবর ধসে যাচ্ছিল, পলিথিন দিয়ে মুড়িয়ে দিয়েছি কবরটা। সব কাজ আর কি আমাদেরই করতে হয়। তো এগুলো সব কিছু করে সকাল সকাল রেডি হয়ে, তো বৃষ্টির কারণে তখন আর ফুটেজ নেওয়া হয়নি। আর যেহেতু বিশাল বড় হাট লেগে গেছিলো আমাদের এখানে, তো সকাল সকাল বের হয়ে আমি স্টেশনে চলে আসছি। স্টেশনে একদম ফাঁকা, বৃষ্টি হয়ে গেছে কিছুক্ষণ আগে, বৃষ্টির কারণে স্টেশনে একদম মানুষ নেই, একদম শূন্য, শুধু কয়েকটা হাতে গোনা মানুষ স্টেশনে আসছে।
যাওয়ার জন্য। তো ট্রেন ঠিক নিয়ম করে চলে আসবে। সিল্ক সিটি ট্রেনে জার্নি, গতকালের হচ্ছে জার্নির আজকে আমি ভয়েস দিচ্ছি ভিডিওটা ছাড়ার জন্য। তো সিল্ক সিটিতে আমার যেহেতু সকালের ট্রেন, ফার্স্ট ট্রেন থাকে সিল্ক সিটি, তো সিল্ক সিটিতে টিকিট কাটা ছিল। তো জার্নি করে অবশেষে ঢাকায় এসে পৌঁছেছি। সব থেকে বাজে জার্নি, জীবনে অনেক অভিজ্ঞতা সম্পন্ন একটা জার্নি। একদিকে মাকে ফেলে আসছে, মন খারাপ, মাকে বাড়িতে রেখে আসছি একদম শূন্য করে, সেই যন্ত্রণা এখনও ভুলতেই পারিনি। তারপরে রাস্তার মধ্যে এসে অসুস্থ হয়ে গেছি, মানে একদম লোকাল ট্রেনের মতো সব জায়গাতে দাঁড়াচ্ছে, জায়গায় জায়গায় ক্রসিং করতেছে। সিল্ক সিটির সব থেকে বাজে জার্নি ছিল আমার গতকালের জার্নি। তো শেষমেশ সিল্ক সিটি থেকে এসে আমি চট্টগ্রামের চটলা ধরতে চেয়েছিলাম, কিন্তু বৃষ্টির কারণে, যান্ত্রিক ত্রুটির কারণে চটলা মিস করে ফেলেছি। চটলা কমলাপুর স্টেশন থেকে এয়ারপোর্ট স্টেশনে চলে গেছে, সেখানে গিয়ে লেট, যার কারণে এখান থেকে আর একটা ট্রেন আছে, সেটাও ধরতে অনেক কষ্ট হচ্ছে। তো শেষমেশ উঠে গেছি। তো এই যে ট্রেন কমলাপুর থেকে ছেড়ে দিয়েছে, বিড়বিড় করে চলছে, যাচ্ছে, আর আমার বুকের ভিতরে দুমড়ে মুচড়ে ভেঙে একাকার হয়ে যাচ্ছে যে আমি কত দূরে চলে যাচ্ছি মাকে রেখে। ঢাকা পর্যন্ত আসার পরেও মনকে বুঝিয়েছি, কিন্তু এরপরে যখন ট্রেনে উঠেছি চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা, তখন আর মনকে কিছুতেই বোঝাতে পারতেছিলাম না যে মাকে আমি একা রেখে আসছি। শত কষ্ট নিয়েও এটা হলো হাতির ঝিল এলাকা, আগারগাঁও, খুব সুন্দর একটা জায়গা। তো ভাবলাম যে একটু একটু করে ফুটেজ নেই, যদিও ট্রেনের ভিতর থেকে সবাই চিল্লাচ্ছিল যে ফোন চোরে চুরি করে নিয়ে যাবে। আর সব থেকে বেশি দুর্ঘটনা হয়েছে গতকাল ট্রেন জার্নিতে, অনেকগুলো ফোন চুরি হয়ে গেছে ট্রেন থেকে। তো আমার পাশে একটা ছেলে বসেছিল, বারবার নিষেধ করতেছিল, আপু আপনার ফোনটা কিন্তু চোরে চুরি করে নিয়ে যাবে। তো আমি বললাম যে আমার ফোন নিয়ে গেলে আমার কোনো দুঃখ নাই, কারণ এই ফোনটাই শুধু আছে আমার সঙ্গে। তো তারপরে যাই হোক, একটু ভিডিও মানে অনেক সুন্দর করে একটু হাতিরঝিলের ভিডিও ফুটেজ নিলাম। কৃষ্ণচূড়ার ফুলের গাছের ফুলগুলো এখনও আছে। আমাদের রাজশাহীর এক আলোকচিত্র শিল্পী এখানে এই কৃষ্ণচূড়া ফুলের গাছের ভিডিও ফুটেজ নিতে এসে মারা গেছে অ্যাক্সিডেন্ট হয়ে ট্রেনে কাটা পড়ে, সেটাও এইখানটাই, এই যে এখানে সাইনবোর্ডটা লাগানো। তো এটাও দেখতেছিলাম আর ভিডিও ফুটেজ দিচ্ছিলাম। তো ট্রেন জার্নিটা সত্যি আমার খুবই কষ্টদায়ক ছিল গতকালের, কারণ এরকম খারাপ ট্রেন জার্নি আমি কখনো করিনি। একদিকে মন খারাপ, একদিকে বৃষ্টি, ভীষণ বৃষ্টি, তারপরে এলো পাথারে বৃষ্টি, তারপরে একদিকে শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গেছে। তো সব মিলাই আর কি এভাবেই চেষ্টা করছি পুরো রাস্তাটা কভার করে আসার জন্য। শেষ ঢাকা যখন ছেড়ে চলে এসেছি তখন আস্তে আস্তে করে একটা করে স্টেশন মনে হচ্ছিল যেন কত শত দূর পার শেষ হচ্ছে না। বারবার শুধু মনে হচ্ছে এত সময় লাগতেছে কেন, এত সময় লাগতেছে কেন। তারপরেও এই যে জার্নি, গন্তব্যে পৌঁছাতে হবে আমাকে। তো অনেক সুন্দর ফুটেজগুলো হয়েছে, বাট আমি অসুস্থতার কারণে ভালো করে ভয়েস দিতে পারলাম না, একদম ম্যানম্যানে করে ভয়েসগুলো দিতে হচ্ছে। আর এটা হচ্ছে মেঘনা নদীতে। মেঘনা নদীতে এসে তখন অনেক রাত হয়ে গেছে। মেঘনার কাছে এসে নরসিংদী, ভৈরব, আখাউড়া এখানে এসে অনেক রাত, আর এখানে এসে আরও বৃষ্টি বেড়ে গেছে। আর এই জায়গাগুলো অনেক বেশি মানে ভয়ঙ্কর, যার কারণে এই ভিডিও ফুটেজটুকু শেষ করে আমার আর ফুটেজ নেওয়া হয়নি। তবে আমি অনেক কষ্ট করে পৌঁছেছি। এত বাজে ট্রেন জার্নি আমার জীবনে আর কখনো হয়নি, ফার্স্ট।